স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটি ফ্যান, একটা jySuper 2217 মডেল আর একটা jySuper 2218 মডেল। এগুলো পাচ্ছেন মাত্র ১১০০ টাকায়, থাকছে ১ বছরের গ্যারান্টি। আর এগুলো পাচ্ছেন আপনারা সারা বাংলাদেশের ৬৪ জেলাতেই হোম ডেলিভারি। তো এগুলো কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য আসলে নিতে পারেন। এটা কিন্তু একটানা ৮ ঘন্টা চার্জে চলে। আর সাথে থাকছে আসলে লাইট, বিভিন্ন কালারের লাইট আছে, আপনারা চাইলে বিভিন্ন কালার লাইট জ্বালিয়ে নিতে পারেন। আর তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। Servicingworld চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুইটি মডেলের ফ্যান রয়েছে, একটা আছে jySuper 2217 মডেল আর একটা রয়েছে jySuper 2218 মডেল। এই দুইটির মধ্যে একটা তফাৎ রয়েছে, যেরকম 2217 মডেলের মানে ফ্যানে লাইট আছে কিন্তু এটা কিন্তু ঘুরবে না, আর 2218 মডেলের ফ্যানে লাইট নেই কিন্তু ওইটা মুভিং করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে ফ্যানগুলো রয়েছে এগুলো কিন্তু একদম অরিজিনাল ইনটেক প্যাকেট রয়েছে। আমরা একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের শুধুমাত্র আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা ১ বছরের গ্যারান্টি পাচ্ছেন। আর যদি ১ বছরের মধ্যে কোনো সমস্যা হয় অবশ্যই রিপ্লেস করা হবে। আর এটাতে কিন্তু অনেকগুলো ফিচার রয়েছে। এই ফ্যানটার উপরে আপনারা মোবাইল রেখে আসলে ছবি টবি দেখতে পারবেন। এছাড়াও এই ফ্যানের ভিতরে আমরা পাচ্ছি একটা টাইপ সি কেবল, চার্জার কেবল, আর সাথে আমরা একটা স্টিক পাচ্ছি। এইটা কিন্তু আসলে ফ্যানের সাথে থাকে, এটা ঝুলিয়ে রাখার জন্য তখন আর কি ব্যবহার করা হয় না। কিন্তু আমি আপনাদেরকে এখন সেটিং করে দেখাচ্ছি আসলে কিভাবে কিভাবে এটা আসলে সেটিং করে। তো ফ্যানটার ভিতরে কিন্তু আসলে 4000 mAh এর ব্যাটারি রয়েছে, শক্তিশালী। আর এখানে কিন্তু চার্জিংয়ের জন্য দুইটা টাইপ সি আর টাইপ বি দুইটাই আসলে চার্জিং সকেটের পোর্ট রয়েছে। আর এখানে কিন্তু দেখেন আগে এটা কিন্তু এরকম উপরে ঝুলিয়ে রাখাও যাবে, ঠিক আছে, যে যেরকম ইউজ করতে চায়। আর এটা যদি স্ট্যান্ড সেট করতে চান তাহলে কি করা লাগবে, এখানে উপরে লকটা আসছে, ঘুরিয়ে খুলে ভিতরে সুন্দর পজিশনে বসিয়ে দেবেন। আর তারপরে এখানে যে দাগটা আছে দাগ সোজাসুজি বরাবর আসলে দিয়ে একটু চাপ দিলে এটা বসে যাবে। আর তারপর সুন্দর করে প্যাচ দিয়ে আসলে ঘুরিয়ে টাইট করে নেবেন। মোটামুটি টাইট করে নিলে হবে, তেমন বেশি টাইট করা লাগে না, একটু প্যাচের উপরে থাকলেই হয়ে যায়। আর নিচে গোল যে আসলে স্ট্যান্ডের যে নিচের পজিশনটা দেখতে পাচ্ছেন, এটা আসলে এটাও আবার লক সিস্টেম না, এটা প্যাচ সিস্টেম। প্যাচ সুন্দর করে প্যাচ দিয়ে লাগিয়ে দিলেই একদম রেডি আপনার ফ্যান। আমাদের কাছে তিনটা কালার আছে অ্যাভেলেবেল, একটা আছে সাদা, একটা আছে গোলাপি কালার, একটা আছে অ্যাশ কালার, ঠিক আছে, যেটা কালো মানে ধূসর টাইপের কালার। এটা জয় সুপারের 2218 মডেলের ফ্যান। এটা আসলে লো, মিডিয়াম, হাই তিনটে স্পিড আছে। আর পাশে কিন্তু যে সাইডে বাটনটা রয়েছে ওটা দিয়ে মুভিং হবে। এটা হাইতে চলবে 4 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে চলবে 8 ঘন্টা, ঠিক আছে। আর এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2217 মডেলের ফ্যান। এটা সেম কন্ডিশনে রয়েছে, শুধুমাত্র এটাতে রয়েছে লাইট। তো লাইটে কিন্তু আপনারা সুন্দর করে ব্যাকআপ পাচ্ছেন। এখানে লাইটের বিভিন্ন মানে পজিশন রয়েছে, যেমন সাদা ভিতরে আছে, সাদা দিয়ে আপনারা আসলে সুন্দরভাবে আসলে আপনার বাসা বাড়িতে কারেন্ট চলে গেলে আপনারা ব্যবহার করতে পারেন। সাদার ভিতরে দুইটা কালার আছে, একটা মানে লো একটা হাই, মানে দুইটা, একটা কম আলো একটা বেশি আলো। আর মাল্টি কালার রয়েছে, এছাড়া রেড, গ্রিন, ব্লু নানান ধরনের কালার তো রয়েছেই। আর এইরকম ফ্যানগুলো কিন্তু আমাদের থেকে নিলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। পণ্য অর্ডার করতে যে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফোন কলের যে নাম্বারটি রয়েছে 01747677272, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আপনারা এটা নিতে পারবেন। সারা বাংলাদেশে 64 জেলাতে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। মালামাল হাতে পেয়ে চেক করে তারপর আপনারা টাকা দিবেন, আগে আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না। যদি আপনাদের লাগে অবশ্যই পণ্য অর্ডার করবেন। এটার মূল্য আমরা ধরেছি 1100 টাকা। অনেকেই আপনাদের কাছ থেকে আসলে লো মানে এইরকম কপি ফ্যান থাকতে পারে, সেগুলো 800 টাকা 900 টাকা বিক্রি করতে পারে, কিন্তু তারা কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছে না। কিন্তু আমরা দিচ্ছি 1 বছরের গ্যারান্টি। দেখেন এটা কিন্তু সুন্দর করে এরকম আসলে ঝুলিয়েও রাখা যাবে, কোনো সমস্যা নেই। আর এটা কিন্তু অনেক হেভি ফ্যান। এটা আমি বাসা বাড়িতে ব্যক্তিগতভাবে আমার বাচ্চার জন্য আমি নিজেও একটা ব্যবহার করি, যেটা আপনারা গত মানে একটু আগে ভিডিওতে দেখেছেন। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্যান, ঠিক আছে। কালারগুলো অনেক সুন্দর লেগেছে নতুন এই যে 2217 মডেলের ফ্যানটি। আর এইটা কিন্তু আসলে 4000 mAh এর ব্যাটারি হলেও এটা 8 ঘন্টা সত্যি অবিশ্বাস্য, 8 ঘন্টা প্লাস আসলে এটা সার্ভিস দেয়। আর চার্জ কিন্তু অনেক ফাস্ট চার্জার। এখানে রয়েছে 2217 মডেলের ফ্যানটা, ঠিক আছে। কালার কিন্তু আবারও বলতেছি তিনটা কালার রয়েছে, একটা আছে এইরকম অ্যাশ কালার, একটা আছে সাদা কালার, আর একটা আছে আমাদের কাছে গোলাপি কালার, যেটা হালকা মিষ্টি গোলাপি কালার হবে। আর এটা যদি আপনারা মানে নিতে চান অবশ্যই এখনই আসলে দ্রুত এটা পণ্য অর্ডার করতে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে যোগাযোগ করে নেবেন। আর এখন যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাতে আসলে এইটার জন্য আসলে আপনাদের বাসা বাড়ির জন্য অল্প টাকায় আপনারা নিতে পারেন। তো এখানে আমরা এখন চার্জিং সিস্টেমটা আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে এটা আসলে আপনারা চার্জ করে নেবেন। আর একটা মজার কাহিনী, ফুল চার্জ হয়ে গেলে কিন্তু একটা নীল আলো জ্বলবে, আর চার্জিংয়ে থাকা অবস্থায় একটা লাল আলো জ্বলবে, যেটা আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। আগে মুভিংটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আসলে এটা খুব সুন্দর করে কিন্তু মুভিং হচ্ছে। এটা বাচ্চার জন্য নিলে আসলে সুন্দর করে আসলে সব দিকেই আসলে বাতাস খেতে পারবে। আর এখানে রয়েছে দুইটা, একটা চার্জিং টাইপ বি পোর্ট, একটা চার্জিং টাইপ সি পোর্ট। তো এখানে টাইপ সি পোর্ট দিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি আসলে চার্জিংয়ে একটা লাল ইন্ডিকেটর বাতি জ্বলতেছে। এখানে ফুল চার্জ হয়ে গেলে একটা নীল ইন্ডিকেটর বাতি জ্বলে উঠবে। আর টাইপ বি পোর্ট দিয়েও আপনারা আসলে চার্জ করে নিতে পারবেন, সেটা ওই একই সিস্টেম। যাদের ঘরে যেরকম চার্জার আছে আপনারা সেই রকম চার্জার দিয়েই আসলে এই ফ্যানটা চার্জ করে নিতে পারবেন। এটা কিন্তু এই চার্জার ফ্যানের একটা সুন্দর একটা দিক দিয়েছে তারা। দুইটা পোর্ট থাকার অবস্থায় যে কোনো চার্জার দিয়ে আপনারা চার্জ করে নিতে পারেন। এখানে আমরা কনভার্টার দিয়ে আসলে টাইপ বি পোর্ট বানিয়ে এখানে আবার আপনাদেরকে চার্জে দিয়ে দেখাচ্ছি যে এটাতেও আসলে লাইট আসলে একটা সুন্দর জ্বলে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন আর কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। চলে যাচ্ছি নতুন একটা ভিডিওতে আবার আসবো।